সকাল থেকে তো আমাকে একবার বলোনি যে তোমার পেটে যন্ত্রণা হচ্ছে। এ শোনাই শোনাই, আরে কোথায়? হেই হেই, কটা বাজে এখন?
কি হলো?
কটা বাজে?
কেন
কটা বাজে তুমি বলো?
জানি না কটা বাজে।
এগারোটা বাজে, এখনো ঘুম থেকে ওঠোনি। আমি বার থেকে চাটা খেয়ে চলে এলাম, তুমি চাটাও করে দেবে না, আর কোনো রান্না বান্না হবে না হবে নি।
আমার শরীরটা খারাপ।
কি শরীর খারাপ? যেই মানে কাজের কথা বললেই তখন শরীর খারাপ হয়ে যায় তোমার, না? এখনো থালা বাসন ধোয়া হয়নি, এখানে কিছু হয়নি, তুমি এখনো ঘুমাচ্ছ এখানে এগারোটা পর্যন্ত। এগারোটা বাজে, কখন রান্না করবে তুমি?
শরীর খারাপ তো বলছি।
কি শরীর খারাপ? মানে যখনই কাজের কথা বলি তখনই তোমার শরীর খারাপ হয়ে যায়। রান্না বান্না হবে না হবে না?
মেজা মেজাজ দেখাচ্ছ কেন তুমি?
ম্যাচ দেখাবো না কি করবো? খাবো কখন? এগারোটা বেজে গেছে, বারোটার মধ্যে খাবো কখন খাবো?
শরীর খারাপ বলছি কি শুনতে পাচ্ছ না নাকি?
শুনতে পাচ্ছ না বলতে?
সারাদিন শুধু খাই খাই খাই, এই তো বাদ থেকে এক্ষুনি চাটা খেয়ে এলে।
তুমি ওঠো ওঠো ওঠো, কোনো কথা শোনো না, ওঠো, হ্যাঁ ওঠো। মশারি এখনো মশারি টশারি খোলেনি কোনো, যখনই কাজের কথা বলবো তখনই কিনা ওর শরীর খারাপ হয়ে যায়।
আমি উঠবো না।
ওঠো, হেই ওটাকে
শরীর খারাপ, আমার পেটের যন্ত্রণা হচ্ছে।
কি পেটে যন্ত্রণা হচ্ছে? কোথায়? সকাল থেকে তো আমাকে একবার বলোনি যে তোমার পেটে যন্ত্রণা হচ্ছে। সকাল থেকে তো আমাকে একবার বলোনি কোথায় তোমার পেটে যন্ত্রণা হচ্ছে।
তখন থেকে এসে চিৎকার করছে, শরীর খারাপ বলছি।
কি শরীর খারাপ? যখন আমি
আমি এক্ষুনি উঠে রান্না করে দেবো, তোমার খাওয়া নিয়ে কথা তো।
আমার এক্ষুনি আমি এক্ষুনি খাবো, আমি সকাল থেকে কিছু খাইনি, শুধু চা খেয়েছি।
আমি যে কিছু খাইনি সেটা দেখতে পাওনি? শুধু নিজের পেটটাই চিনে।
রান্না বান্না
আমার যে শরীর খারাপ কখন থেকে বলছে সেটা শুনতে পাওনি?
তুমি সকাল থেকে তো কোথায় বলোনি আমাকে যে আমার শরীরটা খারাপ।
তুমি সকাল থেকে কি বাড়িতে ছিলে? উঠেই তো চা খেতে চলে গেছো। বয় শরীর খারাপ কি কি সেটা তো দেখার দরকার নেই,
তুমি আবার আমাকে মেজাজ দেখাচ্ছ। এখন বাজে এগারোটা, আমি রান্না রান্না কোনো কিছু হয়নি, থালা বাসন ধোয়া হয়নি, বাসি জামা কাপড়ও কোনো ছাড়োনি। এটা এটা মানে কি বলবো তোমাকে আরো নতুন করে কি বলবো তুমি বলো?
কিচ্ছু বলতে হবে না।
তুমি রান্না বান্না কখন করবে তাহলে? খাবোটা কখন? তুমি খাবে কখন? নিজেও খাবে না বলে কি আমাকে খেতে দেবে না নাকি? হেই ওটাকে
দাঁড়াও না।
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, টাইমটা দেখবো, দেখাবো টাইম।
কেন
ফোনটা দাও, ফোনটা দাও,
মানুষের কি এক আধ দিন কি শরীর খারাপও হয়নি?
টাইমটা দেখাও, টাইমটা দেখাও।
কেন?
দেখো কটা বাজে, দেখো এগারোটা। এখনো মশারি টাঙানো, এখনো শুয়ে আছে, আর বাসি জামা কাপড় কোনো ছাড়া হয়নি, স্নান করা হয়নি, রান্না বান্না হয়নি, আর কালকে যে খেয়েছে রাতে তারও হাঁড়ি করা কোনো কিছু মাজা হয়নি।
যেদিন প্রত্যেক দিন যখন সকাল সকাল উঠে পড়ি, তুমি যখন ঘুমিয়ে থাকো আমি তো কোথায় কিছু বলিনি। আজকে আমি একদিন দেরি করে উঠছি বলে কিছু কাজ হয়নি বলে তুমি কথা শোনাচ্ছ। প্রত্যেকদিন যখন তাড়াতাড়ি উঠে কাজ বাজ সেরে নিই তখন তার বেলা
তুমি এখন উঠবে নি? উঠে রান্না বান্না করো, ওঠো ওঠো, আমি তোমার সঙ্গে কাজ হাতে হাত লাগিয়ে দেবো, চলো ওঠো ওঠো, আমি তোমার সঙ্গে হাত কাজ করে দেবো।
দরকার নেই আমার,
তোমার শরীর খারাপ, আমি করে দেবো।
আমার হাতে হাত লাগাতে হবে।